এখানে কিন্তু আমি বেশি কাটাইনি, যদি বেশি কাটিয়ে দিই নতুন অবস্থায় এই সমস্যাটা হয়, বেশি স্টিয়ারিং কাটানো হয়ে যায়। দেখুন এখানে দেখুন ওই গাড়িটাও কিন্তু কাটালো ওইভাবে, হালকা আমি ডান দিক কাটালাম, স্পিড আছে বলে হালকা আমাকে কাটাতে হলো। এটাই যদি দেখুন আমি যদি স্পিডটা দেখুন স্পিডটা কমিয়ে দিচ্ছি তো, এবারে দেখুন আমি যদি এর অনুপাতেও আমাদের স্টিয়ারিংটা কাটানোর বিষয় আছে। এখানে আপনি হয়তো গাড়ির জাজমেন্ট করে কাটাচ্ছেন, এবার স্টিয়ারিংটা আপনার ওখানে কম বেশি কাটানো হয়ে গেল, তখন কি হবে, জাজমেন্টটা তখন গন্ডগোল, রং জাজমেন্ট হয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের দেখাবো স্টিয়ারিং কন্ট্রোল কিভাবে করব, যখন আমরা রাস্তায় গাড়ি চালাবো স্টিয়ারিংটা কতটা কাটালে কতটা কাটিয়ে যাব, সেই পজিশনগুলো আমি লোকাল রোডের মধ্যে চালাবো। কারণ নতুনদের এটা সমস্যা হয়, যখন নতুন গাড়ি চালায় তখন কি হয়, স্টিয়ারিংটা যখন কাটাতে যায় হয়তো একটু সামান্য দরকার আছে কাটানোর, সেখানে বেশি কাটিয়ে দেয়, আবার কোনো জায়গায় হয়তো বেশি একটু কাটানোর দরকার, সেখানে কম কাটা। এই যে অ্যাডজাস্টমেন্টটা, স্টিয়ারিং যে কন্ট্রোল, স্টিয়ারিং যে কাটানোর যে জাজমেন্ট, সেটা হচ্ছে আজকে আমি লোকাল রোডে পার্টিকুলার দেখাবো। আপনারা লাইভ দেখতে পাবেন যে স্টিয়ারিংটা আমি যখন গাড়িটা কাটাবো, কোনো গাড়িকে পাশ কাটিয়ে বা ডান দিক বাঁ দিক যখন কাটাবো, দেখতে পাবেন কতটা আমি স্টিয়ারিং কাটাচ্ছি। আরও আমি কিছু বলবো আপনাদের, গাড়িটা যখন চালাবো তখন বলবো, আপনাদের সাথে আরও বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, নতুনরা বিশেষ করে খুবই একটা কাজের ভিডিও, স্টিয়ারিংয়ের সম্বন্ধে আজকে ডিটেলস আমি আপনাদের বলবো। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, এবং যারা ফেসবুক পেজে দেখছেন ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন লোকাল রোডের মধ্যে গাড়িটি চালিয়ে নিয়ে যাব। তো আপনারা লাইভ দেখতে পাবেন যে গাড়ির স্টিয়ারিংটা আমি কিভাবে কন্ট্রোল করছি সেটা দেখতে পাবেন। তো এখানে রোডটা আমি ক্রস করব। তো এখানে দেখুন একটু আমি ডান দিকটা কাটাবো, দিয়ে আবার আমাকে বাঁ দিক যেতে হবে, ইন্ডিকেটার দেবো। দেখুন স্টিয়ারিংটা আমি কিভাবে কাটাচ্ছি, দেখুন কতটা কাটালাম। তো দেখুন এখানে একটু আমাকে অ্যাডজাস্ট করতে হলো, একটু বাঁ দিক করে আবার আমাকে ডান দিকে হালকা কাটাতে হলো। তো পজিশন অনুপাতে আমাদের স্টিয়ারিংটাকে কাটাতে হবে। এবারে কি হয়, এই পজিশনগুলোই মেন। যদি এই পজিশনে আপনারা ঠিকভাবে গাড়িটা কাটাতে পারেন, দেখুন আমাকে ডান দিকে একটু কাটাতে হলো, দিয়ে আবার দেখুন একটু বাঁ দিক কাটাতে হলো, কারণ আমাকে গাড়িটাকে সমানভাবে মেজারমেন্ট করে গাড়িটাকে বার করতে হলো। ওইদিকে বাইক, এদিকে আইসক্রিমওয়ালা যাচ্ছিলো, তো দুটার মাঝখানে আমাকে গ্যাপটাকে জাজমেন্ট করে নিয়ে যেতে হলো, তার জন্য আমাকে স্টিয়ারিংটা সঠিকভাবে কাটাতে হলো। এখানে সঠিকভাবে স্টিয়ারিংটা আমাদেরকে কাটাতে হবে, তবেই আমরা গাড়ির জাজমেন্টটা ঠিক পাবো। দেখুন এখানে আমাকে ডান দিকে কাটাতে হলো, স্টিয়ারিং সোজা করলাম। এখানে দেখুন এবার আমি বাঁ দিকে কাটিয়ে আবার স্টিয়ারিংটা একটু ডান দিকে কাটালাম, মানে একটু জিগজ্যাগের মতন আমাকে কাটাতে হলো। পজিশনটা বুঝতে পারছেন যে স্টিয়ারিংটা কিভাবে আমি কাটাচ্ছি। দেখুন এখানে বাইকটা চলে আসছিল বলে আমাকে বাঁ দিকে একটু জাস্ট কাটাতে হলো, আমি কিন্তু বেশি কাটাইনি, একটু আমাকে কাটাতে হলো।
তো অলরেডি গরমও পড়ে গেছে, তাই হালকা এক পয়েন্টে এসিটা চালালাম, এক দু পয়েন্টে। তো দেখুন এইখানের যে পজিশনটা দেখুন, টোটো আছে। এবারে দেখুন আমার এখানে আমাকে বেরোতে হবে, আমাকে ডান দিয়ে কাটাতে হবে। তো আগে আমি ক্লিয়ার ঠিকভাবে পাচ্ছি না, রাস্তাটা একটু সরু আছে, তাই রাস্তাটা এই যে দেখুন ক্লিয়ার হলো। এবার হালকা ডান দিক কাটিয়ে এবার স্টিয়ারিংটা দেখুন সোজা করে আমি বেরিয়ে যাচ্ছি। এবারে আমার লেন্থের দিকে চাপবো, হালকা দেখুন হালকা জাস্ট চাপা ছিল স্টিয়ারিংটা, দিয়ে কিন্তু আমি কাটিয়ে নিতে পারলাম। বেশি কিন্তু আমি কাটাইনি। এখানে দেখুন আমাকে একটু বেশি কাটাতে হবে, কারণ এখানে টার্নিং আছে একটা, টার্নিংটার জন্য আমাকে বেশি কাটাতে হলে এবার স্টিয়ারিংটা সোজা করে নিচ্ছি। দেখুন স্টিয়ারিংয়ের জাজমেন্টটাই কিন্তু আমাদের যে গাড়ির যে জাজমেন্ট সেটা পুরো একদম কিন্তু ম্যাচ। তো এটাও আমাদেরকে বুঝতে হবে স্টিয়ারিংয়ের যে আমরা কতটা কাটাবো, তবে কিন্তু আমরা গাড়ির জাজমেন্টটাও কিন্তু পাবো। এটা কিন্তু একটা বিশাল কিন্তু একটা বিষয় স্টিয়ারিংটা। এবার দেখুন আমি ডান দিকে যাব, তো এখানে ইন্ডিকেটার দিচ্ছি, হর্ন দিচ্ছি, দেখুন আগে গাড়ি আছে। তো এখানে দেখুন আমি ডান দিয়ে কাটাবো, দেখুন এই কাটাচ্ছি, দেখুন কাটিয়ে রেখেছি, কাটিয়ে রেখেছি। এবারে দেখুন আমি স্টিয়ারিংটা এবারে সোজা করছি, সোজা করছি, দেখুন এই সোজা করে নিলাম। মানে আমার যে সামনের যে গাড়ির যে সামনের বোনারটা আছে, সেই বোনারটা যে পজিশনে যাচ্ছে, আমাকে যে পজিশনে গাড়িটাকে নিয়ে যেতে হবে সেই অনুপাতে কিন্তু আমি স্টিয়ারিংটা কাটাচ্ছি। এবার একটা জিনিস আপনাদেরকে বলছি এখানে, যে স্টিয়ারিংটা দেখবেন যখন আমরা হাই রোডে যাব তখন আমাদের গাড়ির স্পিডটা একটু বেশি থাকে, তখন দেখবেন আমাদের যদি এখান থেকে একটু কাটাতে হয় তখন আমাদেরকে বেশি স্টিয়ারিং কাটানোর দরকার প্রয়োজন লাগে না, হালকা একটু কাটাবেন দেখবেন অনেকটা কেটে যাচ্ছে। ওটা স্পিড যত বেশি থাকবে তত কম কাটালে গাড়ি কিন্তু কেটে যায়, এটা কিন্তু আপনারা খেয়াল করবেন। আমি একটু যাব একটু বড় রাস্তার দিকে, একটু পরেই পড়বে, সেটাও দেখাবো আপনাদের। এবং যখন স্পিডটা কম থাকে গাড়ির লোকালের মধ্যে, তখন দেখবেন আপনাদেরকে স্টিয়ারিংটা একটু বেশি কাটাতে হয়। তো এখন একটু স্পিডে আছে, তো এখন দেখুন হালকা একটু আমি বাঁ দিকে কাটাচ্ছি, এরকম টার্নিং আছে রাস্তাটা কেটে গেল। তো এটা যদি স্পিডটা আরও কম থাকতো তাহলে স্টিয়ারিংটা আমাকে আর একটু বেশি কাটাতে হতো। এটা কিন্তু আপনারা দেখবেন, এটা আপনারা মাঠে একটু পরীক্ষা করবেন, মাঠে আপনারা প্র্যাকটিস করবেন যে জিনিসটা আমি যেটা বললাম যে স্পিড যদি বেশি থাকে তখন কম কাটাতে হয় স্টিয়ারিং, আর যদি স্পিডটা যদি আমাদের কম থাকে তাহলে কিন্তু একটু বেশি কাটাতে হবে, এবং বেশি থাকলে কম কাটাতে হবে। এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল করবেন, এই জিনিসটা কিন্তু হয়। দেখুন এখানে পজিশনটা আমাকে ডান দিয়ে কাটাতে হবে, সাইকেল আছে, ডান দিয়ে কাটিয়ে কিন্তু আবার বাঁ দিকে কাটাতে হলো, কারণ আমার যে লেন্থ সেই লেন্থটাই আমি যাব, সামনে গাড়ি আসছে নাহলে যেতে পারবে না। তো এখানে আমাকে ডান দিকে হালকা একটু কাটিয়ে আবার আমি বাঁ দিকে কাটালাম। এখানে দেখুন এই হালকা দেখুন বাঁ দিকটাই চাপলাম, ডান দিক একটু যেতে হলো, ওখানে একটা বাইক ছিল একটু বেরিয়েছিল রাস্তার দিকে।
তো আপনারা দেখুন ভালো করে যে আমি স্টিয়ারিংটাই দেখুন, স্টিয়ারিংটা এখানে একটা মানুষ যাচ্ছিল, হালকা ডান দিয়ে কাটিয়ে আবার আমাকে বাঁ দিয়ে কাটাতে হলো, কিন্তু কতটা কাটালাম, জাস্ট একটু একটু কাটালাম। এখানে কিন্তু আমি বেশি কাটাইনি, যদি বেশি কাটিয়ে দিই নতুন অবস্থায় এই সমস্যাটা হয়, বেশি স্টিয়ারিং কাটানো হয়ে যায়। দেখুন এখানে দেখুন ওই গাড়িটাও কিন্তু কাটালো ওইভাবে, যতটা দরকার ততটা তার হিসাব মতন কাটালো, জাজমেন্ট হিসাবে, মানে গাড়ির যে সামনের বোনারটা যতটা যাচ্ছে ততটাই আমাদেরকে স্টিয়ারিং কাটাতে হবে। দেখুন এখানে আমি আবার টোটোটাকে ওভারটেক করব, তো সামনের যে জাজমেন্ট বা বোনারটা দেখুন, এই দেখুন আমি ডান দিকে কাটালাম, হ্যাঁ, তো আমার গাড়ির যে জাজমেন্টটা সেই অনুপাতে কিন্তু আমি স্টিয়ারিংটা কাটাচ্ছি। দেখুন গাড়ি আগে বাস আসছে, আমাকে বাঁ দিক চাপতে হবে। আমার সাইডে টোটোটা ছিল, তাকে আমি ইন্ডিকেটার দিয়ে দিলাম যে আমি চাপবো বলে গাড়িটাকে, তাহলে সে স্লো করবে টোটোটা। সিগন্যাল কিন্তু দিয়ে দিতে হবে, সিগন্যাল সম্বন্ধেও আমাদের জানতে হবে, গাড়ি চালাতে গেলে সিগন্যালও আমাদের জানতে হবে যে বাসটা যে আসছিল লাইট জ্বেলে কেন আসছিল, সে বাসটা আমার দিকে চেপে আসছিল, সে সিগন্যাল দিয়ে দিচ্ছে যে যে তুমি দাঁড়িয়ে যাও, আমাকে দাঁড়াতে বলছে, স্টপ, মানে আমার স্পিডটা স্লো করতে বলছে, তাই জন্য সে লাইটটা জ্বালিয়ে আসছে। সেগুলো সিগন্যাল বুঝতে হবে, এগুলোও কিন্তু দরকার আছে। এরও ভিডিও আমি ভবিষ্যতে পরে বানাবো, সিগন্যালেরও কিছু ভিডিও বানাবো। তো যারা সিগন্যালের ভিডিও দেখতে যান তারা অবশ্যই কমেন্ট করবেন কারা কারা দেখতে যান, যদি বেশি কমেন্ট হয় খুব তাড়াতাড়ি তার ভিডিও আনবো। তো রাস্তাটা একটু লোকাল, এটা লোকালের মধ্যেই পড়ছে, কিন্তু লোকাল থেকে আরও একটু বড় রাস্তার দিকে আমি যাচ্ছি। তো যে জিনিসটা আমি আপনাদের বললাম যে স্টিয়ারিংয়ের ব্যাপারটা স্পিড অনুপাতে যে কাটাতে হবে, দেখুন এখানে দেখুন হালকা আমি ডান দিক কাটালাম, স্পিড আছে বলে হালকা আমাকে কাটাতে হলো। এটাই যদি দেখুন আমি যদি স্পিডটা দেখুন স্পিডটা কমিয়ে দিচ্ছি, তো এবারে দেখুন আমি যদি এখানে ডান দিকে কাটাতে যাই, দেখুন তখন হালকা কাটাতে হলো। দেখুন এবারে দেখুন স্টিয়ারিংটা কতটা কাটাতে হলো, তারপরে আমাকে সোজা করতে হলো, হলো মিললো। দেখুন এবারে স্পিডটা আছে, এবারে যদি আমি মনে করি দেখুন এখানে ডান দিকে একটু কাটাবো, জাস্ট একটু কাটাবো, দেখুন এই দেখুন হালকা কাটিয়ে আবার আমি বাঁ দিকে করে দিলাম। তো স্পিডেরও একটা ব্যাপার আছে এইখানে, স্টিয়ারিং যে আমাদের কন্ট্রোল বা জাজমেন্ট যেটাকে বলছে, স্পিডেরও এখানে নির্ভর করে, স্পিড অনুপাতেও আমাদের স্টিয়ারিংটা কাটানোর বিষয় আছে এখানে। দেখুন প্রত্যেকটা জিনিস, যে কোনো জিনিস আপনারা নতুন যখন শিখছেন তখন সেই জিনিসটা প্রথম প্রথম ভুল হবে, সবাইকারই হয়, সেটা আমারও হয়েছিল প্রথম প্রথম। কিন্তু ভুল করছি বলে এটা মনের জোর আমাদের কমানো যাবে না যে আমি করতে পারবো না, করতে পারবো, তাহলে সবাই গাড়ি চালাচ্ছে কি করে বা আমি চালাচ্ছি কি করে, এটা তো হচ্ছে বুঝতে হবে। এবারে কি হয়, আপনাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসটা দরকার আছে। প্রথমে রাস্তায় যদি আপনাদের অসুবিধা হচ্ছে মাঠে প্র্যাকটিস করবেন, ভোরের দিকে উঠবেন, ভোরের দিকে যখন ফাঁকা থাকে, একদম ফাঁকা রাস্তা দেখবেন কোন জায়গাটা ফাঁকা রাস্তা আছে। ফাঁকা রাস্তা বলতে আপনার একটু পরিচিতি রাস্তার মধ্যে যাবেন, তাহলে কি হবে, টার্নিং থাকলে সেই টার্নিংগুলো আপনারা আগে থেকে বুঝতে পারবেন যে এইখানে টার্নিং আছে, এইখান থেকে এই মানুষটা বেড়াতে পারে, এই গাড়িটা আসতে পারে। সেটা পরিচিতি রাস্তার মধ্যে হলে আপনি ভালোভাবে সেখানে গাড়িটা চালাতে পারবেন। তো আগে এইভাবে আপনাদেরকে হাতটা সেট করতে হবে। তো এখানে দেখুন আমি স্টিয়ারিংটা কাটাবো, দেখুন দেখুন কাটিয়ে আবার আমি স্টিয়ারিংটা সোজা করে নিলাম। এখানে একটু পিক আপের দরকার আছে, আগে গাড়ি আছে বলে টেনে নিতে হলো গাড়িটাকে। তো দেখুন হালকা জাস্ট একটু কাটালাম ডান দিকে, দিয়ে আবার বাঁ দিকে নিজের লেন্থে চলে গেলাম। তো এই যে জিনিসটা, এই যে জাজমেন্টটা স্টিয়ারিংয়ের কন্ট্রোল, এটা কিন্তু আমাদেরকে সঠিক আনতে হবে। এখানে যদি আমি বেশি কাটিয়ে দিতাম তাহলে কি হতো, আমি বেশি ওইদিকে চলে যেতাম। তো স্টিয়ারিংটাও পুরো গাড়ির জাজমেন্টের পুরো নির্ভর করছে স্টিয়ারিং। স্টিয়ারিং আমি এর আগেও বলেছি ভিডিওতে যে পুরোপুরি জাজমেন্ট, গাড়ির যে জাজমেন্ট এবং যে স্টিয়ারিং দুটোই কিন্তু হচ্ছে মিল, দুটোকে অ্যাডজাস্ট ঠিক করলেই তবে কিন্তু গাড়ির জাজমেন্টটা পাবেন। আপনি হয়তো গাড়ির জাজমেন্ট করে কাটাচ্ছেন, এবার স্টিয়ারিংটা আপনার ওখানে কম বেশি কাটানো হয়ে গেল, তখন কি হবে, জাজমেন্টটা তখন গন্ডগোল, রং জাজমেন্ট হয়ে যাবে। যে জাজমেন্টগুলো আমি বলেছি আগের ভিডিওতে, তো সেটা গন্ডগোল হয়ে যাবে। জাজমেন্ট বলতে গাড়ির যে সামনের বোনাট বলুন বা এই যে আমার বাঁ দিক ডান দিকের যে জাজমেন্ট, যেটা ড্যাশবোর্ডে আমি বলেছি আগে, তো সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে স্টিয়ারিংয়ে কাটানোর উপরে। আপনি সেই জাজমেন্ট করে বার করছেন গাড়ি, হয়তো স্টিয়ারিংটা আপনি কম কাটাচ্ছেন কি বেশি কাটাচ্ছেন, সেখানে কিন্তু আপনার জাজমেন্ট গন্ডগোল হয়ে যাবে। পুরো কানেক্ট আছে, পুরো কানেক্ট আমার জাজমেন্টের সাথে গাড়ির যে জাজমেন্ট ডান দিক বাঁ দিক, তার সাথে কিন্তু এই স্টিয়ারিংয়ের পুরো কানেকশন আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো দেখুন এখন একটু আমি বড় রাস্তায় চলে এসেছি। তো এখানে দেখুন আমি দেখাচ্ছি, তো এখানে দেখুন আমার স্পিডটা মোটামুটি চল্লিশে আছে। তো এখানে দেখুন হালকা আমি কাটিয়ে রেখেছি, দেখুন কতটা ডান দিকে চলে গেল, একটু জাস্ট কাটিয়েছি কতটা চলে গেল। এটাই দেখুন আমি এবার স্লো করছি এখানে গাড়িটা, এখানে গাড়িটা আমি স্লো করছি, দেখুন গাড়িটা আমি একদম স্লো করছি। ফোর্থ গিয়ারে ছিল তো এবার সেকেন্ড গিয়ারে করে দিচ্ছি, গাড়ির স্পিড কুড়ি আছে। তো দেখুন গাড়িটা চলে যাক, ট্রাকটা চলে যাক, তারপরে আমি দেখাচ্ছি আপনাদের। তো এবারে দেখুন আমি যদি এখানে কাটাতে যাই, দেখুন ওই পজিশনে হাফ যেতে হলে দেখুন কতটা কাটাতে হলো। আগে ব্যাক করবেন ভিডিওটা, তারপরে দেখবেন তখন কতটা চলে গেছিলাম রাস্তার ওই দিকে।
আর এখন স্লো অবস্থায় যখন আমি স্টিয়ারিংটা কাটাচ্ছি, দেখুন কতটা স্টিয়ারিং কাটাতে হচ্ছে, অনেকটাই কাটাতে হচ্ছে। তো এটা স্পিডের উপরেও নির্ভর করছে, যেটা বললাম যে গাড়ির স্পিড যদি বেশি থাকে তো স্টিয়ারিং আমাদের তখন কিন্তু অল্প কাটাতে হবে, অল্প কাটালেই কিন্তু বেশি কেটে যাবে। আর যখন আমাদের স্পিড গাড়ির কম থাকবে তখন কিন্তু স্টিয়ারিংটা আমাদের বেশি কাটাতে হয়। এই জাজমেন্টটা কিন্তু আপনাদের আনতে হবে। এটা কিভাবে আনবেন? আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, এটাকে চালিয়ে চালিয়ে প্র্যাকটিস করে আইডিয়াটা আনতে হবে। কিছুদিন এইভাবে প্র্যাকটিস করুন, মাঠে করুন, মাঠে আগে প্রথমে আনুন যে কিছুটা আইডিয়া আনুন, তো সেই আইডিয়াটা আসলে তারপরে একটু রাস্তার দিকে বেরোবেন, তো দেখবেন এইভাবে করতে করতে আপনাদের এই জাজমেন্টটা, আইডিয়াটা চলে আসবে। এবারে যাদের আরও বেশি সমস্যা হচ্ছে তো আপনারা কমেন্ট করবেন, জানাবেন, আমি আরও আপনাদেরকে এরকম ভিডিও তখন বানিয়ে দেবো, সেটা আপনাদের সলভ করার চেষ্টা করব। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের স্টিয়ারিং কন্ট্রোলের বললাম, আশা করি ভিডিওটা আপনাদের খুবই কাজে দিবে। তো ভিডিওটা যদি ভালো লাগে, কাজে লাগে, তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালাবার সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।